আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সৌদি আরবে মরুভূমির মধ্যে একটি ঐতিহাসিক শহর রয়েছে যার নাম আল উলা। মদিনা মুনাওয়ারা থেকে প্রায় তিনশো কিলোমিটার উত্তর পশ্চিমে অবস্থিত এই শহরের ইতিহাস পাঁচ হাজার বছরের পুরানো। কোরআন মাজিদে এই স্থানকে মাদিয়ানে সালেহ বা সামুদ জাতির বসবাসের জায়গা হিসেবে উল্লেখ করা হয়েছে। কোরআন মতে এখানে একটি অত্যন্ত শক্তিশালী সম্প্রদায় বাস করত, যাদের মতো সম্প্রদায় আল্লাহ পরবর্তীতে আর সৃষ্টি করেননি, কারণ তারা ছিল অনেক ফুট লম্বা এবং পাথর কেটে বিশাল বিশাল ঘর তৈরি করত। তারা ছিল অত্যন্ত ধনী ও নির্মাণ শিল্পে দক্ষ। তারা কখনো অসুস্থ হতো না বা দ্রুত বার্ধক্যে পৌঁছাতো না, যার কারণে তাদের অহংকার দিন দিন বাড়তে থাকে। এই অহংকার তাদেরকে অত্যন্ত অহংকারী ও জালিমে পরিণত করে এবং তারা নিজেদের হাতে তৈরি মূর্তি পূজা শুরু করে। কিন্তু আল্লাহর নিয়ম হলো তিনি প্রত্যেক সম্প্রদায়ের কাছে একজন নবী পাঠান। সামুদ সম্প্রদায়কে হেদায়েত দিয়ে হজরত সালেহ আলাইহি সাল্লামকে পাঠানো হয়, কিন্তু তারা শুধু তার কথা প্রত্যাখ্যানই করেনি, বরং তার সাথে উপহাসও করেছে। তারা বলেছিল, হে সালেহ, তুমি তো আমাদের মধ্যে বড় আশার ব্যক্তি ছিলে, তুমি কি আমাদেরকে সেই মূর্তিগুলোর পূজা থেকে বিরত রাখতে চাও যেগুলো আমাদের পিতা পুরুষরা পূজা করে আসছে? তুমি যদি সত্যবাদী হও তাহলে আমাদের কাছে কোনো মুজিজা দেখাও। আপনারা জানেন আল্লাহর নিয়ম হলো যদি কোনো সম্প্রদায় মুজিজা দেখার পরও ঈমান না আনে তবে তাদের উপর আযাব অবধারিত হয়ে যায়। সামুদ সম্প্রদায়ও এমন একটি মুজিজা চেয়ে তা প্রত্যাখ্যান করে আল্লাহর আযাবে আমন্ত্রণ জানিয়েছিল। তারা বলেছিল, যদি তুমি সত্যি আল্লাহর নবী হও তাহলে এই পাহাড় থেকে একটি উটনি বের করে দেখাও, যা তখনই জন্ম দেবে, বিশাল আকারের হবে এবং দুধও দিবে। হজরত সালেহ আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম তাদের জবাব দিলেন, যদি আমি এই মুজিজা দেখাই তাহলে কি তোমরা ঈমান আনবে? তারা সবাই একসাথে বলল, হ্যাঁ, আমরা প্রতিশ্রুতি দিচ্ছি। অতঃপর হজরত সালেহ আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করলেন এবং আল্লাহ তার দোয়া কবুল করলেন। একটি অলৌকিক উটনি পাহাড়ের চূর্ণ বিচূর্ণ পাথর ভেদ করে বেরিয়ে এলো, একটি বিশাল দুধ দানকারী উটনি, ঠিক যেমনটি সামুদ সম্প্রদায় দাবি করেছিল। কোরআন মাজিদে এই সম্প্রদায়কে বলা হয়েছে, হজরত সালেহ আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম বলেছিলেন, হে আমার সম্প্রদায়, এটি আল্লাহর উটনি যা তোমাদের জন্য একটি নিদর্শন, এটাকে ছেড়ে দাও। আল্লাহর হুকুম হলো এটাকে হত্যা করো না, বরং এটাকে আল্লাহর জমিনে ঘুরে বেড়াতে ও খেতে দাও, কারণ এটি তোমাদের জন্য একটি পরীক্ষা।
এটাকে কোনো কষ্ট দিও না, নতুবা তোমাদের ওপর আযাব নেমে আসবে। এই উটনির নিয়ম ছিল, একদিন এটি পানি পান করত, পরের দিন সম্প্রদায়ের লোকেরা পানি পান করত। আর এর বিনিময়ে যেদিন উটনি পানি পান করত সেদিন এত পরিমাণ দুধ দিত যে তা গোটা সম্প্রদায়ের জন্য যথেষ্ট হতো। কিছুদিন পর সামুদ সম্প্রদায়ের নেতারা ষড়যন্ত্র করল এবং এক ব্যক্তিকে উস্কে দিয়ে উটনি হত্যা করল। হত্যার পর তারা অহংকার করে বলল, হে সালেহ, নিয়ে আসো সে আযাব যার তুমি আমাদেরকে ধমক দিয়েছ, যদি তুমি সত্যিই নবীদের মধ্যে থেকে থাকো। হজরত সালেহ আলাইহি সাল্লাতু ওয়াসসালাম একথা শুনে অত্যন্ত দুঃখিত হলেন এবং বললেন, মাত্র তিন দিন তোমরা তোমাদের ঘরে আরাম করো, কারণ এরপরই তোমাদের ওপর আযাব নেমে আসবে। ঠিক তৃতীয় দিনে যখন লোকেরা তাদের ঘরে আরাম করছিল, হঠাৎ একটি ভয়ঙ্কর আওয়াজ শোনা গেল এবং একটি প্রচণ্ড ভূমিকম্প ঘটল, যাকে কোরআনে সাইহা বলা হয়েছে। সাইহা আরবি ভাষায় অর্থ এমন ভয়াবহ চিৎকার বা আওয়াজ যা মানুষের অন্তর ফেটে গেলে। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে দেখলে সম্ভবত এটি কোনো আগ্নেয়গিরির বিস্ফোরণের ফলে সৃষ্টি শব্দ ছিল। যেমন আঠেরোশো তিরাশি সালে ক্রাকাতোয়া আগ্নেয়গিরির বিস্ফোরণের সময় এমন একটি শব্দ রেকর্ড করা হয়েছিল যা প্রাকৃতিকভাবে সৃষ্টি হয়েছিল। এই শব্দটি এতটাই শক্তিশালী ছিল যে হাজার হাজার মাইল দূর পর্যন্ত মানুষের হৃদয় বিদীর্ণ হয়ে গিয়েছিল, কানের পর্দা ফেটে গিয়েছিল এবং ঘরের কাচ পর্যন্ত ভেঙে গিয়েছিল। ক্রাকাতোয়া আগ্নেয়গিরি ইন্দোনেশিয়ায় অবস্থিত এবং এর বিস্ফোরণের শব্দ প্রায় তিন হাজার মাইল দূর পর্যন্ত শোনা গিয়েছিল, যার মধ্যে অস্ট্রেলিয়া ও আফ্রিকার কিছু অংশ অন্তর্ভুক্ত ছিল। এই শব্দের তীব্রতা ছিল তিনশো দশ ডেসিবেল, যা মানুষের সহন ক্ষমতার বাইরে। এই বিস্ফোরণের ফলে যারা আগ্নেয়গিরির খুব কাছাকাছি ছিল তারা তৎক্ষণাৎ মারা গিয়েছিল এবং শক ওয়েভের কারণে মানুষের অঙ্গ প্রত্যঙ্গ পর্যন্ত বিধ্বস্ত হয়ে গিয়েছিল, ঠিক যেমনটি সামুদ সম্প্রদায়ের বর্ণনায় পাওয়া যায়। যদি কেউ ক্রাকাতোয়ার মতো আগ্নেয়গিরির কাছে থাকত, তবে শুধুমাত্র শব্দের তীব্রতাই তাকে মেরে ফেলতে পারত, এমনকি যদি আগুন বা লাভা তার কাছে না পৌঁছাতো, কারণ এই শব্দ ছিল সনিক বুমের চেয়েও বহুগুণ শক্তিশালী, যা বিমানের গতিবেগের চেয়েও দ্রুত গতিতে ছড়িয়ে পড়ে। এই বিস্ফোরণের প্রভাব শুধু শব্দের সীমাবদ্ধ ছিল না, বরং এটি সারা বিশ্বের আবহাওয়া পরিবর্তন এনেছিল, যেমন তাপমাত্রা কমা এবং আকাশে রঙিন আলোর অসাধারণ দৃশ্য।
সামুদ সম্প্রদায়ের শহর থেকে প্রায় দুশো পঞ্চাশ কিলোমিটার দক্ষিণে মদিনা মুনাওয়ারার উত্তরে সৌদি আরবের একটি আগ্নেয়গিরি অঞ্চল রয়েছে, যার নাম হাররাত খাইবার। এই অঞ্চল লাভা দ্বারা গঠিত পাহাড়ে পরিপূর্ণ। গত দেড় হাজার বছরে এখানে বেশ কয়েকটি ছোট ছোট আগ্নেয়গিরির বিস্ফোরণ ঘটেছে। এখানকার কিছু পাহাড় এবং শক্তিশালী শব্দ তৈরি করতে সক্ষম, যা সাইহা বা ভয়াবহ গর্জনের মতো হতে পারে, ঠিক যেমনটি সামুদ সম্প্রদায়ের ক্ষেত্রে বর্ণিত হয়েছে। এছাড়াও হাররাত রাহাত মদিনার দক্ষিণে অবস্থিত এবং হাররাত শাম জর্দান ও সিরিয়া পর্যন্ত বিস্তৃত রয়েছে। যদিও হাররাত শাম অনেক দূরে, তবুও এখানে এমন একটি শক্তি রয়েছে কোরআনে বর্ণিত সাইহা এ শব্দ সৃষ্টি করতে পারে। অতএব এটি অত্যন্ত সম্ভব যে সামুদ সম্প্রদায়ের ওপর আযাব এসেছিল এই আগ্নেয়গিরি অঞ্চল থেকেই। হজরত আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তাবুকের যুদ্ধের সময় রোমান সেনাবাহিনীর মুখোমুখি হতে হয়েছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীগণ মাদিয়ানের সালে দিয়ে অতিক্রম করেছিলেন এবং কিছুক্ষণের জন্য সেখানে অবস্থান করেছিলেন। যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই স্থান সম্পর্কে জানানো হলো যে এটি সামুদ সম্প্রদায়ের এলাকা, তখন তিনি সাহাবাদের বললেন, এটি সেই স্থান যেখানে আল্লাহর আযাব নেমে এসেছিল। এখানে দুঃখ ও নিদর্শন গ্রহণ করো, আনন্দ উদযাপন করো না বা দীর্ঘ সময় অবস্থান করো না, নতুবা তোমাদের ওপরও সে আযাব আসতে পারে। সহিহ মুসলিমে বর্ণিত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবীগণ মাদিয়ানের সালে কূপ থেকে পানি সংগ্রহ করেছিলেন এবং সেখানে রুটি প্রস্তুত করেছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আদেশ দিলেন, এই রুটি প্রাণীদের খাও, এই পানি ফেলে দাও, আর এই এলাকা থেকে পানি শুধুমাত্র সেই স্থান থেকে নিও যেখানে হযরত সালেহ আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামের উটনি পানি পান করত। মানে সহিহ হাদিস থেকে স্পষ্ট যে আযাবপ্রাপ্ত স্থানগুলোতে বিনোদনের জন্য অবস্থান করা বা সেগুলোকে দুনিয়াবি কাজে ব্যবহার করা নিষিদ্ধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত কঠোরভাবে এগুলো থেকে বিরত থাকার আদেশ দিয়েছেন। এমনকি কবরস্থানের ক্ষেত্রেও একই আদেশ দেওয়া হয়েছে, কারণ এগুলো ইবরতের স্থান। কিন্তু আজ সৌদি আরবের ভিশন দু হাজার তিরিশ প্রকল্পের অধীনে এই নিদর্শন স্থানটিকে শুধু মেলা নয়, বরং প্রকাশ্য সঙ্গীত অনুষ্ঠানও আয়োজিত হচ্ছে। মাত্র পাঁচ দিন আগের একটি ভিডিওতে দেখা গেছে, পশ্চিমা দেশের মতো সেখানে জার্মান সঙ্গীত দল নাচ গানে মেতে আছে। এটি মাদিয়ানের সালের অংশে সংগঠিত হয়েছে। এবং সবচেয়ে দুঃখজনক বিষয় হলো, এটি এমন একটি সময় ঘটেছে যখন গোটা বিশ্ব গাজা ও ইসরায়েলের বিরুদ্ধে জিহাদে লিপ্ত।
এটি সরাসরি আল্লাহ তার রসুলের সাথে বেয়াদবি। এটি সামুদ সম্প্রদায়ের মতোই আল্লাহকে চ্যালেঞ্জ করা যে যদি তুমি আমাদের ওপর আযাব পাঠাতে পারো তাহলে পাঠাও। এই সঙ্গীত অনুষ্ঠানটি এলিফ্যান্ট রক নামক একটি প্রাকৃতিক পাহাড়ের কাছে অনুষ্ঠিত হয়েছে, যা দেখতে হাতির মতো। আল উলায় একটি আন্তর্জাতিক বিমানবন্দরও নির্মাণ করা হয়েছে এবং সেখানে নিয়মিতভাবে বিভিন্ন উৎসব ও সঙ্গীত অনুষ্ঠান আয়োজিত হচ্ছে, যেখানে প্রচুর বিদেশি পর্যটক আসেন। প্রশ্ন হলো, এটি কি আল্লাহর আযাবকে আমন্ত্রণ জানানো নয়? অমুসলিমরা হয়তো এই স্থানের গুরুত্ব জানে না, কিন্তু মুসলিমরা তো জানে। আল্লাহ আমাদের হিদায়াত দান করুন এবং সঠিক পথে চলার তৌফিক দান করুন। আমিন।